পৃথিবীর সবচেয়ে দামি দশটি স্মার্টফোনের ব্যাপারে জানাবো, যেগুলোর দাম শুনে আপনারা হতবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Number one, Falcon Supernova pink diamond iPhone six plus. এটি পৃথিবীর সবচেয়ে দামি স্মার্টফোন। এটির পেছনে একটি বড় আকারের ডায়মন্ড লাগানো রয়েছে, যা এটিকে পৃথিবীর সবচেয়ে দামি ফোন বানিয়েছে। এই ফোনটির দাম একশো দশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় নয়শো তেত্রিশ কোটি টাকা। Number two, Supreme Gold Striker iPhone three G. এই ফোনটির ওজন দুইশো একাত্তর গ্রাম আর পুরো বডি সলিড বাইশ ক্যারেট গোল্ড দিয়ে তৈরি করা হয়েছে। এর স্ক্রিনের বাউন্ডারিতে এক ক্যারেটের তিপ্পান্নটি ডায়মন্ড লাগানো হয়েছে আর হোম বাটনে একটি বড় ডায়মন্ড লাগানো হয়েছে, যা সাত দশমিক এক ক্যারেটের। এই ফোনটির দাম তিন দশমিক দুই মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় সাতাশ কোটি তেরো লক্ষ সাতাশি হাজার টাকা। Number three, black diamond iPhone five. এই ফোনটির পুরো বডি সলিড গোল্ড দিয়ে বানানো হয়েছে। এর পুরো সাইডে ছয়শটি হোয়াইট ডায়মন্ড লাগানো হয়েছে আর পেছনের সাইডে অ্যাপলের লোগোর উপরে তিপ্পান্নটি ডায়মন্ড লাগানো হয়েছে। এই ফোনটির দাম পনেরো মিলিয়ন ডলার, যা বাংলাদেশের হিসেবে একশো সাতাশ কোটি টাকার কাছাকাছি। Number four, iPhone six Amozo call of diamond. এই ফোনটিতে ছয় হাজার একশো সাতাশটি ছোট ছোট ডায়মন্ড লাগানো হয়েছে আর একটি বড় কাটা ডায়মন্ড লাগানো হয়েছে অ্যাপলের লোগোর শেপে। এই লোগোটি একান্ন দশমিক দুই নয় ক্যারেট ডায়মন্ডের, যাকে অনেক সুন্দরভাবে কেটে অ্যাপলের লোগোর আকার দেওয়া হয়েছে। এই ফোনটির দাম দুই মিলিয়ন ডলার, যা বাংলাদেশের হিসেবে প্রায় সতেরো কোটির কাছাকাছি। Number five, iPhone four S elite gold. এই ফোনটি পৃথিবীর সবচেয়ে দামি ফোনগুলোর মধ্যে তৃতীয় নম্বরে রয়েছে। এই ফোনটির সাইডেও একশো ক্যারেটের পাঁচশোটি ডায়মন্ড লাগানো হয়েছে। এর ব্যাকবডি চব্বিশ ক্যারেট গোল্ডের আর তিপ্পান্নটি ডায়মন্ড লাগানো রয়েছে অ্যাপলের লোগোতে। আর এর মেইন নেভিগেশন বাটনে একটি আট দশমিক ছয় ক্যারেটের বড় ডায়মন্ড লাগানো হয়েছে। এই ফোনটির দাম নয় দশমিক চার মিলিয়ন ডলার, যা বাংলাদেশের হিসেবে প্রায় আশি কোটি টাকা। Number six, Gresso Luxor Las Vegas Jackpot. দামের দিক থেকে এটি পৃথিবীর সবচেয়ে দামি ফোনের তালিকায় আট নম্বরে পড়ে। এইরকম ফোন শুধুমাত্র তিনটি বানানো হয়েছে আর এই তিনটি ফোনের ভিআইপি নাম্বার এদের পেছনে লেখা রয়েছে। এই ফোনের সামনের অংশে ব্ল্যাক ডায়মন্ড লাগানো হয়েছে আর এর পেছনের অংশ দুইশো বছরের পুরনো আফ্রিকান ব্ল্যাক উড দিয়ে বানানো হয়েছে। এতে বারো মিলিমিটারের ফ্রেম লাগানো রয়েছে, যা একশো আশি গ্রাম গোল্ড দিয়ে তৈরি করা। এই ফোনটির দাম এক মিলিয়ন ডলার, যা প্রায় আট কোটি পঞ্চাশ লক্ষ টাকা। Number seven, iPhone four diamond rose edition. এর পুরো সাইডে একশো ক্যারেটের প্রায় পাঁচশোটি ডায়মন্ড লাগানো হয়েছে আর তিপ্পান্নটি ডায়মন্ড অ্যাপলের লোগোতে লাগানো হয়েছে এবং এর হোম বাটনে সাত দশমিক এক ক্যারেটের একটি বড় ডায়মন্ড লাগানো হয়েছে। এর দাম প্রায় আট মিলিয়ন ডলার, যা বাংলাদেশের হিসেবে প্রায় সাতষট্টি কোটি পঁচাশি লক্ষ টাকার মতো। Number eight, black diamond V I P N. এটি পৃথিবীর সবচেয়ে দামি স্মার্টফোনগুলোর মধ্যে একটি, যা সনি এরিকসন কোম্পানি বানিয়েছে। এটি ছিল প্রথম স্মার্টফোন যেখানে এলইডি টেকনোলজি ব্যবহৃত হয়েছিল। এই ফোনের বডিতে দুটি ডায়মন্ড রয়েছে আর বাকি ডায়মন্ডগুলো নেভিগেশন বাটনে লাগানো হয়েছে। এই ফোনটির দাম তিন লক্ষ ডলার, যা বাংলাদেশের হিসেবে প্রায় আড়াই কোটি টাকা।
Number nine, Goldvish Le Million. এই ফোনটিও শুধুমাত্র তিনটি বানানো হয়েছে, আর এর বডিতে একশো বিশ ক্যারেটের ডায়মন্ড ছড়িয়ে রয়েছে, যার কারণে এর দাম রাখা হয়েছে এক দশমিক তিন মিলিয়ন ডলার, যা বাংলাদেশের হিসেবে এগারো কোটি দুই লক্ষ একান্ন হাজার টাকা। Number ten, Vertu signature Cobra. এই মোবাইলটির সাইডে একটি কোবরার ডিজাইন দেখা যায়, যা এই ফোনটির বিশেষত্ব। আর এই ফোনটির পিছনে যে গোল্ডের প্লেট রয়েছে তা বাইশ ক্যারেট গোল্ডের, যার কারণে এই ফোনটির দাম তিন লক্ষ বিশ হাজার ডলার, যা বাংলাদেশের হিসেবে প্রায় দুই কোটি সত্তর লক্ষ টাকার কাছাকাছি। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে দামি দশটি স্মার্টফোন। এর মধ্যে কোন স্মার্টফোনটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে